এক মেট্রিক টন সমান কত কেজি? এক মেট্রিক টন সমান কত কেজি?
এক হাজার কেজি।
এক হাজার কেজি।
হাজার কেজি। এক হাজার।
এক্সিলেন্ট, এক হাজার কেজি। এক মেট্রিক টন সমান এক হাজার কেজি। প্রবীণ বলা হয় কাদের? হুম, প্রবীণ।
ষাট বছরের ঊর্ধ্বের মানুষকে প্রবীণ বলা হয়।
এক্সিলেন্ট, ষাট বছরের ঊর্ধ্বের মানুষকে বলা হয় প্রবীণ, সিনিয়র সিটিজেন প্রবীণ বলা হয়। হুম। এক কিলোমিটার সমান কত মাইল? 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 Three two one.
শূন্য দশমিক নয়শো পঁয়তাল্লিশ।
সরি, এক কিলোমিটার সমান কত মাইল? এক কিলোমিটার একটা হচ্ছে এক মাইল, এক মাইল, মাইল হইছে পরিমাপে বড়, এক দশমিক ছয় এক কিলোমিটার, এক দশমিক ছয় এক কিলোমিটার। এক মাইল সমান কত কিলোমিটার? এক দশমিক ছয় এক কিলোমিটার। আর যদি বলা হয় যে এক মাইল সমান কত, এক মাইল সমান, তাহলে তোমার আরো পরিমাপে তাহলে অবশ্যই কি হবে, কম হবে। যে এক মাইল সমান কত হবে তাহলে? এক কিলোমিটার সমান ছয় দুই শূন্য দশমিক ছয় দুই মাইল। তাহলে কি এক মাইল সমান সমান এক দশমিক ছয় এক কিলোমিটার এবং এক কিলোমিটার সমান সমান শূন্য দশমিক ছয় দুই মাইল। হুম, নেক্সট, এক ফুট সমান কত ইঞ্চি? এক ফুট সমান কত ইঞ্চি? গার্লস টিম
বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
বারো ইঞ্চি।
এক্সিলেন্ট, এক ফুট সমান বারো ইঞ্চি। উভয় টিমই সেম সেম। ওকে, আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। ফ্রান্সের ক্যাপিটাল সিটি, ফ্রান্সের রাজধানীর নাম কি? ফ্রান্সের রাজধানীর নাম।
জার্মানি।
থ্রি।
জার্মানি।
স্যার, ফ্রান্সের রাজধানীর নাম।
হুম।
Paris.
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 Excellent, Paris. ফ্রান্সের রাজধানীর নাম প্যারিস। Next question.
Palace কিছু নাই। প্যালেস্টাইন। প্যালেস্টাইন।
আমি কোন দেশে সর্বপ্রথম সূর্য উদিত হয়? কোন দেশে সর্বপ্রথম সূর্য উদিত হয়, উদয় হয়? এজন্য সূর্য উদয়ের দেশ বলা হয়। জাপান।
জাপান।
এক্সিলেন্ট, সঠিক উত্তর হচ্ছে জাপান। জাপানকে সূর্য উদয়ের দেশ বলা হয়। হুম। সিপাহী বিদ্রোহ হয় কত সালে? সিপাহী বিদ্রোহ হয় কত সালে? বয়েজ টিম আগে দিয়ে ফেলেছে।
আমি কই?
থ্রি।
আঠারোশো সাতান্ন সালে।
আঠারোশো সাতান্ন।
সতেরোশো সাতান্ন।
সঠিক উত্তর হচ্ছে আঠারোশো সাতান্ন। সেই হিসাবে বিজয়ী হচ্ছে গার্লস টিম। কংগ্রাচুলেশন।